আসসালামু আলাইকুম, সকলকে রমজান মাসের শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমি doctor Ishrat Ahmed, consultant LaserTreat and Dhaka dermatology institute. আজকে আমি কথা বলবো একটি বহুল জনপ্রিয় স্কিন প্রসিডিওর নিয়ে, যা হচ্ছে chemical পিলিং। কেমিক্যাল পিলিংটা কি? এটি একটি এক্সফোলিয়েটিং সলিউশন, একটি স্কিন ফ্রেন্ডলি মেডিকেটেড সলিউশন যা আমরা স্কিনের উপরে অ্যাপ্লাই করে থাকি এবং এটি স্কিনের উপরে জমে থাকা ধুলা, বালি এবং মৃত কোষের স্তরকে সরিয়ে ফেলে, স্কিনকে করে তোলে মসৃণ এবং উজ্জ্বল। এটি স্কিন ব্রাইটেনিং, টাইটেনিং এবং রিজুভিনেশনের জন্য কাজ করে। chemical পিলিং কি কি ধরনের আছে? chemical পিলিং মূলত তিন ধরনের আছে: superficial peel, medium depth peel এবং ডিপ পিল। কি কি কারণে chemical পিলিং করা হয়ে থাকে? মূলত অ্যাকনি, অ্যাকনিজনিত দাগ, বলিরেখা, মেস্তা, পিগমেন্টেশন, সানবার্ন, সানট্যান সহ বিভিন্ন সমস্যার জন্য chemical পিলিং খুবই কার্যকর। এছাড়া অনেকেরই হরমোনজনিত সমস্যার জন্য ঘাড়ে, কনুইয়ে এবং হাঁটুতে কালো দাগ পড়ে যায়, এটার জন্য chemical পিলিং করা হয়ে থাকে। chemical পিলিং কারা করতে পারবে? 17 থেকে 80 বছর বয়স পর্যন্ত যে কেউই chemical পিলিং করতে পারবে। যে সমস্যার জন্য chemical পিলিং করা হচ্ছে তা ঠিক না হওয়া পর্যন্ত সাধারণত 2 সপ্তাহ বা 3 সপ্তাহ অন্তর অন্তর chemical পিলিং করানো হয়। সাধারণত 3 থেকে 6টা সেশন লাগে। কেমিক্যাল পিলিং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। chemical পিলিং করানোর পরে আপনাকে একটি খুব ভালো সানব্লক এবং ময়শ্চারাইজার মেনটেন করতে হবে। ধুলাবালি, পলিউশন এবং সূর্যের তাপের কারণে আমাদের স্কিনে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। স্কিন হয়ে যায় নিষ্প্রাণ এবং স্কিন তার উজ্জ্বলতা হারায়। ঈদের সময় সকলেই চায় একটি মসৃণ ত্বক। এক্ষেত্রে chemical পিলিং হতে পারে একটি খুবই সহজ সমাধান। শুধুমাত্র আপনাদের জন্য পুরো রমজান মাস জুড়ে লেজার ট্রিটে থাকছে কেমিক্যাল পিলিং এর উপরে 15% ডিসকাউন্ট। এছাড়া হাইড্রাফেশিয়াল, গ্লুটাথিয়ন এবং পিকো লেজার সহ অন্যান্য সার্ভিসেও আপনারা পাচ্ছেন 25% পর্যন্ত ছাড়। তাই আজই চলে আসুন এবং আপনাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে নিচের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।